আপনি দেখলেন কিছুদিন আগে কুম্ভ মেলায় মুসলমানদের যাদের নিষেধ করেছে মুসলমানদের দোকান যেতে নিষেধ করেছে কিন্তু আল্লাহ রাবুল আলমিন সারা বিশ্বের মানুষকে সারা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিল মুসলমানদের উদারতা তোরা মুসলমানদের তাড়াতে পারিস তোরা মুসলমানদের অবজ্ঞা করতে পারিস মুসলমান তোদের অবজ্ঞা করতে পারে না যখন ওই কম্ভ মেলায় কম করে হাজার ব্যক্তি মারা যাচ্ছে মানুষ ভিড় সামলাতে পারছে না মুসলমানদের উদারতা আল্লার ঘর মসজিদকে খুলে দিল তাদের নিজের নিজস্ব বাড়িগুলোকে খুলে দিলো এ থেকে প্রমাণ হলো মুসলমানরা এই ভারত বর্ষের এই মাটিকে অর্থাৎ ইংরেজ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে তাদের মহিলা ল্যাংট হয়ে ঘুরে বেড়াইলে আর যদি আমাদের ধর্মের মধ্যে থাকত মুসলমান ধর্মগুরুরা ম্যাংটা হয়ে বেড়াবে মহিলা ল্যাংটো হয়ে বেড়াবে তাহলে এই বিজেপি সরকার এই সমাজ বিরোধী এরা আমাদের দিকে আগুন তুলে বলতো এই ধরনের হওয়া যাবে এই ধরনের মেলা করা যাবে না ওরা করলে ভালো আমরা করলে খারাপ ওরা আমরা যারা কোরান শরীফ তিলাউত করছেন রব্বুল আল আমিন এনাদের যে শহাবের হকদার করছেন আজকে আমরা এখানে বসে বসে যারা কোরান শরীফ তিলাউত শুনছি ঠিক রবুল আল আমিন আল্লাহ তালা আমাদের একই সব দান করছেন অতএব আজকে এখানে কোনো হারমোনিয়া নাই কোনো ঢোল নাই কোনো বাজনা নাই এখানে শুধু কোরআনের তেলাওত পৃথিবীর শ্রেষ্ঠতম তেলাওত আমি বিভিন্ন তেলাওয়াত অনুষ্ঠানে গিয়েছি গিয়ে দেখেছি প্রতিযোগিতা হয় যারা ফার্স্ট প্রাইজ পায় সেকেন্ড প্রাইজ পায় থার্ড প্রাইজ পায় একটা ফ্যান দিল একটা সাইকেল দিল একটা ব্যাগ দিল তা আমার মনের মধ্যে একটা জিনিস জাগলো ফুটবল খেলায় অমুক খেলায় এক লাখ দেড় লাখ দু লাখ টাকা প্রাইজ আর কোনওতির প্রাইজ হচ্ছে কি একটা ফ্যান একটা সাইকেল আমি অঙ্গীকার করেছিলাম শপথ নিয়েছিলাম সারা ভারতবর্ষে যেখানে ক্রিয়াত হোক না কেন তা আমি আমার ফুরফুরা শরীফে কোরআন শরীফে তেল অনুষ্ঠান বকরাইতে তিন দিন পর আমি করি তিন দিন বকরাইদ চার পাঁচ দু দিন করি আমি তা আমি ঘোষণা করেছিলাম প্রথম প্রাইজ দেব আমি চার চাকা গাড়ি চার চাকা গাড়ি দিয়েছিলাম সেকেন্ড প্রাইজ ছিল মোটরসাইকেল থার্ড প্রাইজ ছিল মোটর সাইকেল আমার ইচ্ছা জীবনে তো অনেক কিছু আল্লাহ দিয়েছেন কোরআনের মহাপথে কোরআনের ভালোবাসায় যদি আমি কিছু পৃথিবীর জমিনে করে যেতে পারি হয়তো আল্লাহ কোরআন তেল আল রাবুল আল আল্লাহ আমাকে আখেরাতের নাজাতের একটা জরিয়া বানিয়ে দেবেন বেশি লম্বা চড়া করবো না এখানে বক্তব্য রাখতে আমি আসিনি এখানে কোরআন তেলাউ জন্য এসেছি আর কোরআন তেলাউদের অনুষ্ঠান এমন একটা এখানে কেউ তবলিগ নাই কেউ বেড়ালি নাই কেউ হাদিস নাই কেউ ফুরুফুরা শরীফ নাই আমরা সবাই এক জায়গায় কোরানের পাগল কোরআনের মহাব্বতের মানুষ আর আমাদের সকলের একটাই উক্তি লা ইলাহ ইল্লাল্লা মোহাম্মেদুজের শুধু লাহ আমাদের এই কোরানকে সামনে রেখে আমাদের প্রত্যেককে অঙ্গীকার করতে হবে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে আমরা ভিদাভেদ করি কিছু জুজি মশলা নিয়ে এই জুজি মশলাটা নিয়ে আমরা ভিদাভেদ করি আমরা আলেমে আলেমে আমরা বক্তাই বক্তাই ভিদাভেদ করি এতে কি হয় আমাদের সমাজের সাধারণ মানুষরা বিভ্রান্ত হয় একজন বক্তা উঠেছে উঠে তিনি অজ করতে করতে বলছে গোল টুবি মাথায় দিয়া যায় উনি নেমে এসে বলছে আর একটা বক্তা উঠে বলছে না গোল টুপি নেই লম্বা টুপি মাথায় দেওয়া যায় আর একটা বক্তা উঠে বলছে না পাঁচ তা একজন জীবনে টুপি মাথায় দিত না সে মজলিশে বসে টুপি মাথায় দিয়ে অশ্বুন ছিল সে বললো যা সারা টুপি মাথায় দেবো না টুপিটাকে ছুঁড়ে ফেলে দিলো সে কিন্তু একটা অজ্ঞ ইসলাম সম্পর্কে তার জ্ঞান কম কিন্তু আজকে ওই ব্যক্তি সাধারণ ব্যক্তির মাথায় টুপিটাকে খোলার জন্য দায়িত দায়ী কে হলো এই আমার মতন আপনার মতন আলেম আলামাই বক্তারা আমার কথাই কেউ ভুল বুঝবেন না আমি ক্ষমা চাইছি আসুন না আমরা কোরআনকে সামনে রেখে আমরা ভিদাভেদ ভুলে গিয়ে আমরা কি জুজি মাসলাগুলোকে এড়া ধারে রেখে দিয়ে আমরা ভাই ভাই মিলেমিশে থেকে আমরা যেন মুসলিম ঐক্য করতে পারি মনে রাখবেন আপনারা দেখেছেন আমিও দেখেছি আমি এটা বেশি করে খেয়াল করেছি জঙ্গলের बाघ সে হচ্ছে বাদশা বাচ্চা একা রাজত্ব চালায় রাজত্ব চালায় আর জঙ্গলের একটা কুত্তা আছে জানেন তো পাঁচ ছটা কুত্তা কিন্তু ওই বক ওই বাঘটাকে কিন্তু ঠান্ডা করে দেয় ওরা যখন একসঙ্গে হয়ে যায় বাঘটাকে ছিঁড়াছিঁরি করতে আরম্ভ করে দেয় বাঘ তখন ভয়ে দৌড়তে আরম্ভ করে আজকে বিশেষ করে ভারতবর্ষের বাংলায় যারা দিকে কথায় কথায় আগুন তোলে যে কোনো জিনিস হয় বিশেষ করে কিছু পাঁচাটা ইলেকট্রনিক মিডিয়া আছে গদি মিডিয়া আছে জঙ্গি মিডিয়া আছে এরা একটা মুসলমান যদি ভুল করে বোম্বালে ব্লাস্ট করে বোম ব্লাস্ট করে আর যদি একটা নাই নিরানব্বই যদি অমুসলিম ওই ভুলটা করে তার কোনো সাউন্ড থাকে না শব্দ থাকে না আপনি দেখলেন কিছুদিন আগে কুম্ভ মেলায় মুসলমানদের যেতে নিষেধ করেছে মুসলমানদের দোকান যেতে নিষেধ করেছে কিন্তু আল্লাহ রাবুল আলমিন সারা বিশ্বের মানুষকে সারা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিল মুসলমানদের উদারতা তুরা মুসলমান তোরা মুসলমানদের অবজ্ঞা করতে পারিস মুসলমান তোদের অবজ্ঞা করতে পারে না যখন ওই কুম্ভ মেলায় কম করে হাজারটা ব্যক্তি মারা যাচ্ছে মানুষ ভিড় সামলাতে পারছে না মুসলমানদের উদারতা আল্লাহর ঘর মসজিদকে খুলে দিল তাদের নিজস্ব বাড়িগুলোকে খুলে দিল এ থেকে প্রমাণ হলো মুসলমানরা এই ভারতবর্ষের এই মাটিকে অর্থাৎ ইংরেজ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে তাদের মধ্যে কোনো স্বার্থ ছিল না আমাদের বাপ দাদো চোদ্দ পুরুষ কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়েছে দেশকে ভালোবেসে আজকে দেশকে ভালোবাসতে গেলে শুধু মুসলমান হয়ে মুসলমানকে ভালোবাসা চলবে না আমাদের দেশকে ভালোবাসতে গেলে আমরা সবাই জেনে জানি ওয়ামা আরশাল্লা কাইল্লা রহমা তাল্লিলা আল আমিন নই অতএব আমরা সেই নবী হচ্ছে আমাদের ইমান সেই নবীকে ফলো করে আমরা জীবন যাপন করি এমন একটা আমরা ধর্মের মধ্যে আমরা এসেছি এটা আল্লাহর শগর আমরা আল্লাহর কাছে সগর আগে করে শেষ করতে পারবো না আজকে কোন মুসলমান ধর্মগুরু উলঙ্গ ঘুরে বেড়াইলে কোন মুসলমান মহিলা ঘুরে বেড়াইলে আর যদি আমাদের ধর্মের মতো থাকতো মুসলমান ধর্মগুরুরা ন্যাংট হয়ে বেড়াবে মহিলারা ন্যাংট হয়ে বেড়াবে তাহলে এই বিজেপি সরকার এই সমাজ বিরোধী এরা আমাদের দিকে আগুন তুলে বলতো এই ধরনের হওয়া যাবে না এই ধরনের মেলা করা যাবে না ওরা করলে ভালো আমরা করলে খারাপ ওরা যেটা করে ভালো সেটা করলে খারাপ আমরা করলে খারাপ বেশি লম্বা চওড়া নাই আমি আপনাদের সব শেষে আপনাদের কাছে দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব। এই কোরআনকে মহাপত করে পাঁচ নামাজি হয়ে ইমান নিয়ে যেন আল্লাহ সম্মুখে আমি এবং আমরা দাঁড়াতে পারি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরকাত